আপনি কি বেকার? একটি তিন মাথার ম্যাজিক মেশিন কিনে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কিন্তু বিভিন্ন মানুষের বিভিন্ন কথায় বিভ্রান্ত হয়ে আছেন, কিনবেন কি কিনবেন না এটা নিয়ে দ্বিধাগ্রস্ত? তাহলে এই ভিডিও আপনার জন্য। এই ভিডিওতে আমরা জানাবো ম্যাজিক মেশিনের বিস্তারিত এবং এর ব্যবহারকারীর বাস্তব অভিজ্ঞতা। চলুন শুরু করা যাক। তিন মাথার ম্যাজিক মেশিন নামের মধ্যেই বলা আছে এর তিনটি মাথা সম্পর্কে, কিন্তু তিনটি মাথার কী কী কাজ সেগুলোই প্রথমে জানবার চেষ্টা করব। ধান ভাঙানো, হলুদ, মরিচ ও সব রকমের মশলা গুঁড়ো করা ছাড়াও এতে চাল ও সুজি গুঁড়ো করা যায়। প্রত্যেকটি মাথাই কাজে লাগে প্রয়োজন মতো। এই মেশিন ৫.৫ ঘোড়ার শক্তিশালী মোটরের হলেও এটি চলে মাত্র 220 ভোল্টের বিদ্যুতে, অর্থাৎ বাসাবাড়ির বিদ্যুতেই কাজ সবার। ঘন্টায় প্রায় 320 থেকে 350 কেজি ধান ভাঙানো যায়। এছাড়া আটা, ময়দা বা সুজি করা যায় 150 থেকে 300 কেজি পর্যন্ত। হলুদ ও মরিচ গুঁড়ো করা যায় 30 থেকে 40 কেজির মতো। অর্থাৎ একটু কৌশলী হলেই কাজ সহজ হয় এই মেশিনে। চলুন এক ব্যবহারকারীর কাছ থেকে শুনে আসি তার বাস্তব অভিজ্ঞতা।
সব দিকে এদিকে হেল্প হচ্ছে, সময় সাশ্রয়, সময় কম লাগে, বিদ্যুৎ বিল কম লাগে, মানে সব দিকেই একটা সাড়া ফেলার মতো অবস্থা। এই যে এই কমে যে মেশিনগুলো আছে সবাই একদিকে আগ্রহ প্রকাশ করতেছে। এখানে হয় আপনার হলো মরিচ ভাঙা যায়, তারপরে হলো ওই যে হলুদ ভাঙা যায়, মশলা ভাঙা যায়, তারপরে এটা দিয়ে হলো আপনার ধান ভাঙা যায়, অর্থাৎ রাইস ভাঙা যায়, আর এটা দিয়ে আপনার হলো আটা করা যায়, ভুট্টা সব মানে গরুর খাবার যেতে সব কিছু করা যায় এটা দিয়ে। প্রথম দিকে একটু সমস্যা হবে, পরে যখন এটা সম্পর্কে জেনে যাবে তখন সব সব ভালো হয়ে যাবে। বাসা বাড়ির লাইন দিয়ে চালাচ্ছি আমরা, গরুর খাবার সবই ভেঙে যায় এখান থেকে, গরুর খাবার তৈরি করে সব। ওই যে ভুট্টা নিয়ে আসছি ওটা ভাঙবো, তারপর হলো গম, ধান, চাল, এগুলো সব এখানে ভাঙা। এখানে আসে শুধু আপনার হলো এখন আসতেছে আটা চালের গুঁড়া করার জন্য, আর ধানের সময় হলো আপনার ধান ভাঙে, আর চালের যে ছাতু বলে ছাতু, এটা ভাঙা হয় এখন। যারা বেকার আছে অল্প টাকার মধ্যে এই মেশিনটা নিলে তারা অনেক লাভবান হবে এবং এই অল্প টাকাতে অনেক টাকা ইনকাম করতে পারবে তারা।
এখন বুঝলেন তো ম্যাজিক মেশিন কেন এত জনপ্রিয়? আশা করি ম্যাজিক মেশিন নিয়ে আপনাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি আজকের ভিডিওতে। এখন সিদ্ধান্ত আপনার। ম্যাজিক মেশিন সহ আমাদের যে কোনো মেশিন নিয়ে প্রশ্ন করতে পারেন আমাদের কাছে। আমরা চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদের সব প্রশ্নের উত্তর দেবার। ভালো থাকবেন সবাই।